নাগেশ্বরীতে কচাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনিয়মের অভিযোগ। কুড়িগ্রাম উত্তর ধরলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কচাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নির্ধারিত সময়ের আগেই নিয়মিতভাবে বিদ্যালয় বন্ধ রাখার অভিযোগ উঠেছে। সরকারি বিধি অনুযায়ী বিদ্যালয় সকাল নয়টা থেকে বিকেল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত চালু থাকার কথা থাকলেও অভিযোগ রয়েছে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আজাদ আলী প্রায় প্রতিদিনই দুপুর দুইটা বা আড়াইটার মধ্যে বিদ্যালয় বন্ধ করে চলে যান।
কিছু বলবো না, আপনারা হেড স্যারের সাথে কথা বলুন।
না না, আপনাদের স্কুল প্রতিদিন কটা পর্যন্ত খোলা থাকে?
সাড়ে তিনটে চারটে।
না ভাই, আপনারা যেটা দেখছি, ঠিক আছে, যে আপনাদের স্কুল প্রতিদিন একটা দিয়ে আপনারা বন্ধ রাখেন, ঠিক আছে?
নো, আপনার কে বলছে?
আজকে শিক্ষা প্রতিষ্ঠান, আজকে কি আপনাদের স্কুল বন্ধ?
না, অবশ্যই বন্ধ না, খোলা।
তাহলে বাকি শিক্ষা না না, খোলা আছে, কিন্তু আমরা আমরা শোনেন, আমরা এসে বন্ধ দেখছি, ঠিক আছে?
আপনারা কি পাইলেন? খোলা আছে তো অবশ্যই। আপনারা তো খোলাই পাইছেন স্কুল। না, নো, আমরা নামাজ পড়তে গেছি।
আচ্ছা, নামাজ পড়তে গেছেন বা
নামাজের সময় লাইব্রেরিতে মনে করেন জিনিসপাতি আছে, আমরা লাইব্রেরি বন্ধ করার পরে চলে গিয়ে নামাজ পড়তে গেছি।
আচ্ছা ঠিক আছে, বাকি শিক্ষকদের কিন্তু আমরা পাইনি এ পর্যন্ত,
ওরা মসজিদে মিলে হচ্ছে, ওখানে আছে ওরা।
এখন পর্যন্ত আমরা কোনো বাকি শিক্ষক বা কোনো এখানে ছাত্রছাত্রীও পাইনি, ঠিক আছে?
ঠিক আছে, আকাশ খারাপের কারণে এই বই বিতরণ করার পরে ওদেরকে ছুটি দেওয়া হয়েছে আজকে।
কিন্তু বাকি শিক্ষকগুলো কোথায়?
বাকিগুলো মসজিদে আছে না, মিলে হচ্ছে ওখানে গেছে, মাহফিল হচ্ছে ওখানে গেছে।
মাহফিলে গেছে শিক্ষক।
জি, মাহফিল এবং মিলাদ হচ্ছে মসজিদে, ওখানে গেছিল।
কিসের মিলে?
ওই আমার টিচারের বাড়িতে কি জানি তারে মিলাদ পড়াইলো আর কি মসজিদে।
আপনি তো কিছুক্ষণ আগে ক্যামেরার সামনে কথা বলতে চাননি,
ন, কে বলছে?
ঠিক আছে? আমি তো বলছি যে ভাই আপনি কথা বলেন, আপনি বলতেছেন ভাই,
না, আমি বলছি যে আপনি হেড স্যারের সাথে কথা বলেন।
বা আর একটা কথা, আপনাদের শিক্ষকের বাসার মধ্যে কি জানি এই জন্য সবাই গেছে।
বলেন। মানে ওই যে নতুন ঘর উঠলে, নতুন ঘর উঠাইলো বুঝছেন, এই কারণে মনে হয় মিলাদ পড়াইতেছে ওরা।
হুম হুম
আমার ফোন দিছি যে আইসো এখানে মিলাদ, তা আমি পরে গেলাম যে না।
হুম মানে আপনার শিক্ষকের বাসার মধ্যে।
জি
কিন্তু আপনার শিক্ষক তো সেটা বললো না, বললো যে সবাই আছে এখানে। আপনাদের যে বাকি যে শিক্ষকগুলো আছে তাদের নাম্বার আপনি দেন।
জি জি জি, আমার কাছে ওই মোবাইল চেঞ্জ করছি তো, যার ফলে মোবাইল নাম্বার আমার কাছে নাই, ওনাদের হেড স্যারেরটা আছে।
আচ্ছা, তোমাদের এটা কচাকাটা কি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা প্রতিদিন কয়টার সময় ছুটি দেয়?
এটা প্রতিদিন এই ছুটি দিয়ে দিছে, একটা একটা বাজে প্রায় প্রতিদিনই ছুটি দেয়।
প্রায় প্রতিদিনই ছুটি দেয়।
হ্যাঁ, আমি দেখি তো।
আচ্ছা, ধন্যবাদ।
জহর পড়ি আসি ওই মনে করেন আড়াইটে তিনটের সময় মনে করেন ছুটি দেয়।
গত পাঁচ জানুয়ারি দুপুরে সংবাদকর্মীরা বিদ্যালয়ে গিয়ে তালাবদ্ধ অবস্থায় পান। সেখানে কোনো শিক্ষক কর্মচারী উপস্থিত ছিলেন না। স্থানীয়রা দীর্ঘদিন ধরে এ অনিয়ম চলার কথা জানান। এ বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দাবি করেন, বিদ্যালয় নিয়ম মেনেই পরিচালিত হয় এবং ঠান্ডা বা অন্যান্য কারণে কখনো আগেভাগে ছুটি দেওয়া হয়।
অফিস সহায়ক জানান, আজ শিক্ষকরা প্রধান শিক্ষকের বাসায় মিলাদ ও পাশেই ওয়াজ মাহফিল চলছে, সব শিক্ষকরা সেখানে গেছে। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা লুৎফুর রহমান জানান, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।